রেডি।
আসসালামু আলাইকুম। আজকে হোলসেল পেজ Wrmi tex থেকে আজকে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের একটা বাটিক দেখাবো। এটা রিজনেবল বলতে এত রিজনেবল যে আপনি মানে অবাক হয়ে যাবেন যে এত চমৎকার কোয়ালিটি, মানে এত কম দামে তা Wrmi tex B D কিভাবে দিচ্ছে। হ্যাঁ, এটার রহস্য হচ্ছে কি, Wrmi tex B D নিজস্ব তত্ত্বাবধানে ড্রেসগুলো তৈরি করে, তাই Wrmi tex বিডিতে গুমর আছে। আপনি কত কম বলবেন, Wrmi tex বিডির যদি মানে পাইকারির দামটা যদি সঠিক হয়, আপনি অবশ্যই Wrmi tex B D থেকে সারা বাংলাদেশের মধ্যে যত পাইকারি দোকান আছে, যত হোলসেল পেজ আছে, সব থেকে কমে নিতে পারবেন Wrmi tex B D থেকে। দেখেন, ওনার কাপড় পাঁচ হাত, এই জামার কাপড় হচ্ছে পৌনে তিন গজ এবং সেলোয়ার আড়াই গজ। এরকম কাপড়ের ড্রেস Wrmi tex B D দিয়ে দিবে পাঁচশো টাকারও নিচে। দামটা একটু ধারণা দিয়ে দিলাম, পাঁচশো টাকার নিচে, এই দামে টাকারও নিচে এত চমৎকার সুন্দর কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এমন চমৎকার সুন্দর কোয়ালিটির ড্রেস পাঁচশো টাকার নিচে আপনাকে কেউ দিতে পারবে না। দামটা অবশ্যই জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। জামার কাপড় দেখেন ফ্রি সাইজ এবং সালোয়ারের কাপড়টা থাকছে আড়াই গজ এবং হাতার কাপড়ও আলাদা দিয়ে দিচ্ছি। হাতার কাপড়টাও ফ্রি সাইজ, অনেক বেশি কাপড় দেওয়া থাকবে। এবং ওড়নাটাও দিয়ে দিচ্ছি আমরা আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের কিন্তু সবগুলো ড্রেসের মধ্যেই আপনারা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। আপনার শোরুমকে পরিপূর্ণ করতে, একটা হোলসেল মানে ক্লোথিং শোরুমকে পরিপূর্ণ করতে যত প্রকার আইটেম লাগে আপনারা সব কিন্তু Wrmi tex B D থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা হোলসেলে কেনাকাটা করবেন, সবার কেনাকাটা করার আগে Wrmi tex বিডিতে একবার হলেও ঘুরে যাবেন। Wrmi tex বিডিতে অবশ্যই Wrmi tex বিডির শোরুমে আসবেন। Wrmi tex বিডির শোরুম হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। সপ্তাহে সাত দিনে আপনারা হোলসেলে Wrmi tex বিডির শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। যারা শোরুমে আসতে পারবেন না, তারা অবশ্যই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে অনলাইনে কুরিয়ারে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকি টাকা সব ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। একমাত্র যারা ডেলিভারি চার্জ আগে দিয়ে অর্ডার করতে পারবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা আমাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। অনেকে আছে যে অর্ডার করে সবকিছু কনফার্ম করে, কিন্তু ডেলিভারি চার্জ চাইলে যেমন তারা আকাশ থেকে পড়ে, যেমন তাদেরকে মানে ডেলিভারি চার্জটা আমরা নতুন চাইতেছি না। আমাদের অনেক নিয়মিত ক্লায়েন্ট আছে, তারা আমাদেরকে এক হাজার টাকা আগে পাঠায় বলে, ভাই টাকাটা কি ঢুকছে আপনার অ্যাকাউন্টে? হ্যাঁ, তারপরে আমরা বলি যে হ্যাঁ আমাদের এখানে টাকা আসছে। তো উনি ওনারা বলে যে ভাই আপনার পছন্দ মতো আপনি আমার পঞ্চাশ হাজার টাকার মাল দিয়ে দেন। তো ওইরকম কাস্টমার আলহামদুলিল্লাহ আমাদের আছে। তো আপনারা যারা ডেলিভারি চার্জ দিতে ভয় পান, আমি বলবো আপনাদেরকে, আমাদেরকে বিশ্বাস করে আগে ডেলিভারি চার্জ দেওয়ার দরকার নাই। যারা ভয় পান ডেলিভারি চার্জ দিতে তাদের কথা বলতেছি। আর অনেক কাস্টমার তো আছে যে ডেলিভারি চার্জ আগে দিয়ে দেয়, যে ভাই নাম্বারটা বলেন, আপনাদের থেকে এত এত টাকা ড্রেস নিব, শুধু ডেলিভারি চার্জটার জন্য আমরা এরকম করবো না। আপনি আগে টাকা না বিকাশ নাম্বার দেন, আগে টাকা পাঠায় তারপরে আপনার সাথে কথা বলতেছি। ওইরকম কাস্টমারও আমাদের আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সরাসরি আমাদের শোরুমে আসেন, শোরুমে না আসতে পারলে কুরিয়ারে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা দিচ্ছে আমাদের কাছ থেকে। কিন্তু আপনি হোম ডেলিভারিতেও ড্রেস নিতে পারবেন, আপনার যত পিস ইচ্ছা।
যত পিস ইচ্ছা তত পিসই আমাদের কাছ থেকে হোলসেলে হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। হোম ডেলিভারি বলতে একেবারে আপনার বাসা পর্যন্ত ড্রেস দিয়ে আসবে, কন্ডিশনে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। তো এমন চমৎকার সুন্দর ড্রেসগুলো নিতে হলে Wrmi tex BD যোগাযোগ করবেন। মাত্র ছয় পিস ড্রেস যদি আপনি সবগুলো থেকে মিলে নেন তাইলে আপনি পাইকারি প্রাইসে এই ড্রেসগুলো নিতে পারবেন। সো দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।